সে বুঝুক দেবী প্রসাদ শুধু স্নেহময় দাদা নয়, প্রয়োজন সে কঠোর হতেও জানে।
আপনি কঠোর হলেও অভয়কে আমি কারো চক্রান্তের বলি হতে দেব না বর্তা।
তার মানে তুমি বলতে চাও অভয় টাকা নেয়নি শঙ্করের, তাকে মিথ্যা করে?
এখন আমি কিছু বলতে চাই না দাদা, যা বলবার তাকে ফিরে এনেই বলবো।
তবে কি করে তাকে ফিরিয়ে আনবে? আইনের চোখে সে তো অপরাধী।
আইনের পথে আমি তাকে ফিরে আনবো বর্তা। আমি তার হয়ে ওই আদালতে জামিন ধরবো।
কিন্তু তুমি জামিন থাকলে শঙ্কর তো তোমাকে আর ভালো চোখে।
শঙ্করকে আমি আর ভালো চোখে দেখতে পাচ্ছি না বর্তা।
আসি,
আমি বলবো, অভয় যদি কোনো ভুল করে থাকে তাহলে শঙ্করের উচিত ছিল তা সংশোধন করে দেওয়া। তা না করে যে ভাইকে পুলিশের হাতে তুলে দিতে পারে তাকে আর যাই বলা যায় বর্তা, অন্তত দাদা বলা যায় না।
কিন্তু শঙ্কর, তুমি ভুলে যেও না, শঙ্কর কিন্তু উচ্চ শিক্ষিত।
আপনি আমায় ক্ষমা করবেন দাদা, আপনার বেতনভোগী ম্যানেজার হয়েও আজ আমি আপনার মুখের সামনে বলতে বাধ্য হচ্ছি, লেখাপড়া শিখে অনেকে পণ্ডিত হতে পারে বর্তা, কিন্তু সবাই মানুষের মতো মানুষ হয় না বর্তা, মানুষ হতে পারে না, পারে।
কিন্তু শঙ্করকে আমি অমানুষ ভাবি না কি করে?
মানুষ নয় বর্দা, একটা কথা তুমি জেনে রাখো বর্দা, সে মূর্খ মাতাল হলেও আমার ছোট মানুষ বর্দা, আমার ছোট মানুষ।
হ্যাঁ, অভয় মানুষ, অভয় মানুষ, অভয়। না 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 না, একটা লোফার মাতাল পকেট মারকে আমি কিছুতেই মানুষ ভাবতে পারি না।
ভাবা উচিত নয় দাদা।
হ্যাঁ, তুমি ঠিক বলেছো শঙ্কর। অভয়কে পুলিশের হাতে তুলে দিয়ে সত্যিই তুমি একটা কাজের মতো কাজ করেছো। হতভাগাটা বুঝু, দেবী প্রসাদ মাতাল লোফারদের ক্ষমা করতে পারে, কিন্তু চোরকে নয়। ও হ্যাঁ, বলছিলাম কি শঙ্কর, আমাদের সেই ফরেনের অর্ডারগুলোর ব্যাপারে ওই
ওসব পরে আমি ভেবে দেখবো দাদা, আগে দেখো তো এই ফটোটা কি তোমার?
হ্যাঁ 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 হ্যাঁ, এ তো আমার ফটো, কিন্তু হোটেলে সে মেয়েটার সঙ্গে আমার ফটোটা কে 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 তুললো রে ভাই?
যেই তুলুক না কেন দাদা, এই ফটোটা কিন্তু এখন আমার হাতে এসে পৌঁছেছে।
শঙ্কর, সে ফেল। শোন, হোটেলের মধ্যে আমাদের একজন শ্রমিক ভীষণভাবে অসুস্থ হয়ে পড়েছে জেনে আমি দেখা করতে গিয়েছিলাম, কিন্তু অসভ্য মেয়েটার এত বড় স্পর্ধা জানিস, আমার সামনে মদের বোতল তুলে ধরতে।
দাদা,
হোটেলে মালিককে ভালো করে জানিয়ে দাও, আমার মিলের সামনে থেকে এই নোংরা হোটেল তুলে না দিলে
তার আগে এই ছবিটা যদি আমি বৌদিকে দেখাই।
না ভাই, এই ছবিটা ওই অবস্থায় দেখলে অপর্ণা হয়তো আত্মহত্যা করবে রে।
দাদা, এই বাইরের সমাজে যারা তোমাকে শ্রদ্ধা করে, ভক্তি করে, তাদেরকে এই ছবিটা দেখালে।
তো তুমি কিচ্ছু ভেবো না দাদা, আমি তোমার ভাই, তোমার ক্ষতি হোক আমি তা কখনো চাই না দাদা, আমি তা কখনো চাই না। ছোটবেলায় বাবা মা হারিয়ে যাওয়ার পর তুমি তোমাকে কোলে পিঠে করে মানুষের মতো মানুষ করেছো দাদা। তাই বলছি তোমার কোনো ক্ষতি আমি কিছুতেই সইব না দাদা, শুধু তুমি। দাদা বলছিলাম এই সাদা কাগজ একটা সই করে দাও না দাদা।
তার অর্থ তুমি আমার যথা সর্বস্ব আত্মসাৎ করে নিতে চাও।
মানে মিলের ভবিষ্যৎ চিন্তা করেই
শঙ্কর,
সই করো দাদা, সই করো। তুমি যদি সই না করো তাহলে এই ফটোটা আমি কিন্তু শুধু বৌদিকে দেখে ক্ষান্ত দেব না দাদা, এই পাড়ায় মহল্লায় এক এক করে সবাইকে দেখাবো। যদি প্রয়োজন হয় আমি খবরের কাগজে বিজ্ঞাপন দেবো, তাতেও যদি না হয় আমি দেওয়ালে দেওয়ালে পোস্টার ছেপে দেবো।
আজ আমি বুঝতে পারছি অসুস্থ শ্রমিকের নাম করে কেন আমাকে হোটেলে নিয়ে যাওয়া হয়েছিল, কেন ওই মেয়েটা আমার সামনে মদের বোতল তুলে ধরেছিল, কেন আমার ছোট ভাই অভয়কে আজ পকেট মার সেজে জেল হাজতে যেতে হয়েছে। হ্যাঁ,
আমার সময় কিন্তু খুব কম দাদা, যদি তুমি সই না করো তাহলে।
না ভাই, সই আমাকে করতেই হবে, সই আমাকে করতে হবে ভাই। এক মুহূর্তে আমার চোখের আলোটা যখন অন্ধকার হয়ে গেল, অন্ধকার হলো আলো, সাগর মরুভূমি হয়ে গেল, মরুভূমি হলো সাগর, দেবতা দানব হয়ে গেল, দানব হলো দেবতা, তখন আমি আর সই না করে কি থাকতে পারি রে ভাই? দাও ভাই কাগজ কলম দাও, এই নাও ভাই কাগজ কলম।
এই যে দাদা।
শঙ্কর, আমি তোমাকে লেখাপড়া শিখে মানুষ করেছিলাম, বড় ভাইয়ের কর্তব্য আমি পালন করেছিলাম, সেই কর্তব্যের প্রতিদানে আজ যথা সর্বস্ব তোমার নামে লিখে দিয়ে আজ থেকে আমি পথের ভিখারি হয়ে গেলাম। আমি
দাদা
চুপ! দাদা বলে তুমি আমাকে আর দেখো না। তোমার মুখে দাদা ডাক শুনলে আকাশে সূর্যটা নিভে যাবে, বাতাসটা স্তব্ধ হয়ে যাবে। এই সমাজে কোনো ভাই আর ভাইয়ের দাদা হতে চাইবে না। ভাই ভাইয়ের সম্পর্ক চিরদিনের মতো মুছে যাবে এই পৃথিবী থেকে।
দাদা কিছু মনে করো না দাদা, দীর্ঘদিন ধরে তুমি ক্লান্ত হয়ে পড়েছো দাদা, তাই তোমার একটু বিশ্রামের দরকার, তাই কৌশলে দাদা বলছিলাম কি, এই দাদা এটা রেখে গেলাম দাদা, এটা খেয়েও মনে অনেক অনেক শান্তি পাবে। হ্যাঁ দাদা, তুমি কোনো চিন্তা করো না, ফুরিয়ে গেলে আবার পাবে। কারণ একটা কথা তুমি মনে রেখো দাদা, মনকে সান্ত্বনা দেওয়ার মতো ওষুধ এর থেকে ভালো আর কিছু হতে পারে না দাদা, কিছুতেই না।
দুশ্চিন্তার ওষুধ। আমার প্রাণের ভাই, আমার ছোট ভাই আমার সঙ্গে বেইমানি করে আমার যথা সর্বস্ব লিখে নিয়ে আমাকে দুশ্চিন্তার ওষুধ দিয়ে গেল। হ্যাঁ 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 হ্যাঁ, দুশ্চিন্তার ওষুধ, এই ওষুধ আমাকে খেতে হবে, এই ওষুধ আমাকে খেতে হবে। জ্বালা আমার বুকে বড় জ্বালা, আমার বুকে বড় জ্বালা, বড় জ্বালা। অভয়, এই ভাই, আমি তোকে লোপার মাতাল বলে ঘেন্না করতাম, কিন্তু দেখে যা ভাই, দেখে যা, তোর সেই দাদা নিজে আজ মদ খেয়ে লোপার মাতাল হয়ে গেছে রে, লোপার মাতাল।
মা বললে
কে? বিকাশ। এই এই চলে এখান থেকে। আমি কারো বাপই নই, আমি কারো বাপই নই। এই তবু দাঁড়িয়ে রয়েছিস, দাঁড়িয়ে রয়েছিস, তবু দাঁড়িয়ে রয়েছিস তুই।
কেন মারলে? কেন মারলে বিকাশকে? কেন মারলে? ও কি তোমার হাতে মদের বোতল?
শুধু মদের বোতল নয়, আমি মদ খেয়ে মাতাল হয়ে গেছি, আমি দুনিয়ার জঞ্জাল হয়ে গেছি।
কি বলছো তুমি? কেন তুমি মদ খাবে? কেন তুমি মাতাল হবে কেন তুমি লোপার হবে?
আমি বদলে গেছি অপর্ণা,
কি বলছো তুমি?
আমি বদলে গেছি গো। আমার তিল তিল বুকের রক্ত দিয়ে গড়া এই বাড়ি, গাড়ি, ব্যাংক ব্যালেন্স, আমার কিছু নেই গো, কিছু নেই। কিছুক্ষণ আগে পর্যন্ত যে দেবী প্রসাদ ছিল এই হরিণডাঙ্গায় মানুষের কাছে বড় সাহেব, এখন আজ থেকে সে পথের ভিখিরি হয়ে গেছে।
ওগো, তুমি কি বলছো আমি তো কিছুই বুঝতে পারছি না।
বুঝতে পারবে না। এ আছে ভোজবাজির খেল, এ আছে ভানুমতির খেল, এই আছে এই নেই, পাক্কা সব পাক্কা।
ওগো, দুহাই দুহাই তোমার, তুমি ধৈর্য ধরো, তুমি শান্ত হও। ওগো, যদি গিয়েই থাকে তাহলে আবার হবে।
অত বড় বউ আবার সব হতো যদি আমার পিছনে ফেলে আসা আমি 30টা বছর আমার হাতের মুঠোয় ফিরে পেতাম, তাহলে সব আবার হতো। আর হবে না বড় বউ, আমার দ্বারা আর কিছু হবে না, কিছু হবে না।
ওগো, ওগো নাই হোক, তোমার ভাবনা কি আমি আছি? তোমার বিকাশ আছে। তোমার কিসের ভাবনা গো, কিসের ভাবনা?
ভাবনা ভাবনা অনেক অনেক বড় বউ।
হ্যাঁ,
ভাবনা আমি, ভাবনা তুমি, ভাবনা হচ্ছে আমার বিকাশ। সারাটা জীবন ভাইদের জন্য ভেবে ভেবে লেখাপড়া শিখিয়ে মানুষ করে তাদের আমি কি করেছি, আর সেই ভাই আমার সব কিছু নিয়ে নিল। আর আমি কারোর জন্য ভাববো না গো, ভাববো না কারোর জন্যে। আজ থেকে না ছুটি হয়ে গেল, ছুটি হয়ে গেল। আজ থেকে মদ খাও যত পারো, পেট পূজাই করে শুধু মদ খাও, মদ।
ওগো,
বাপি
তুমি তুমি ধৈর্য ধরো, তুমি শান্ত হও, তুমি শান্ত হও।
এই ফাঁকা ফাঁকা।
কথা শোনো, তুমি কথা শোনো।
না না, শোনার আর কিছু নেই বড় বউ, সব সোনা আমার শেষ হয়ে গেছে। যাদের চিন্তা, যে ভাইদের চিন্তায় 30টা বছর আমি পেট ভরে দুটো ভাত খাইনি, ভালো করে আমি কোনোদিন ঘুমাইনি। জানো, আমার ভাইদের গায়ে একটু ব্যথা লাগলে, একটু কাটার আঁচড় লাগলে আমি চোখের সর্ষে ফুল দেখতাম, একটুখানি আমার চোখের আড়াল হলে আমি চোখে অন্ধকার দেখতাম। আমার সেই প্রাণের ভাই আজ আমাকে ভিখারি সাজিয়ে দিয়ে।
ওগো, ওসব কথা থাক সব কথা থাক, এখন চলো, তুমি এখান থেকে চলো।
না, আমি আর কারো কোনো কথা শুনবো না। এটাই তো দুনিয়ার নিয়ম বড় বড়। আজ রাজা, কাল সে ফকির, আজ বাবু, কাল সে রাস্তা কুলি। কে বাজা, কে বাজা, কে বাজা, কে বাজা, কে বাজা। না, আর আমি কারো কথা ভাববো না, আর আমি কারো কথা ভাববো না। পেট বুঝাই করে এখন থেকে শুধু মদ খাবো। আর পথে পথে আমি বলে বেড়াবো, ভাই, বন্ধু, ছেলে, বউ সব ফাঁকা ফাঁকা, সব ফাঁকা।
ওগো, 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 তুমি শোনো, শোনো, শুনে যাও, শুনে যাও।
বাপি আমায় কেন মারলো মা?
আমি কিছু বলতে পারছি না বাবা, আমি কিচ্ছু বলতে পারছি না। বিনা মেঘে বজ্রপাতের মতো আকস্মিক ঘটনায় আমি যে দিশেহারা হয়ে পড়েছি বাবা, আমি দিশেহারা হয়ে পড়েছি। চল চল বাবা, চল চল, দেখি দেখি তোর বাপি কোথায় গেল, তোর বাপি কোথায় গেল। ভগবান, ভগবান, ধন ঐশ্বর্য আমি কিছুই চাই না ভগবান, আমি কিছুই চাই না। ঈশ্বর, তোমার কাছে আমার একটাই ভিক্ষা, আমার স্বামীর আলোয় ভরা দিনগুলো তুমি অন্ধকারে ডুবিয়ে দিও না ঠাকুর, অন্ধকারে ডুবিয়ে দিও না।
ছোট সাহেব, ছোট সাহেব আজই চক্রান্তের শিকার হয়ে জেলে গেছে। আমি জানি, আমি জানি আমার ছোট সাহেবের কোনো দোষ নেই। আমি জানি আমার ছোট সাহেব দোষী হতে পারে না। ওগো ঠাকুর, তুমি আমার ছোট সাহেবকে নির্দোষ প্রমাণিত করে আবার তুমি আমার কাছে ফিরিয়ে দাও ঠাকুর। আবার তুমি আমাদের একসঙ্গে মিলিয়ে দাও ঠাকুর। ছোট সাহেব যে আমার জীবনের সুখ, তাকে নিয়ে আমি অনেক স্বপ্ন দেখি, আমি অনেক কিছু ভাবি। সে আমার স্বপ্নের ঘরে আমার কাছে এসে বলবে,
ঝুমকি, সত্যি আমি তোকে অনেক ভালোবাসি, তাই তো এই আবর্জনা থেকে তোকে তুলে নিয়ে দেবালয়ে প্রতিষ্ঠা করতে চাই।
ছোট সাহেব,
তোকে তোকে নিয়ে যে আমিও স্বপ্ন দেখি, আমরা দুজন কাটিয়ে দেবো একসঙ্গে সারাটা জীবন। ঝুমকি, বলতো বলতো ঝুমকি, আমি তোর কে?
তুমি আমার মনে মানুষ মনেরই ভিতর, তুমি আমার মনের মানুষ মনেরই ভিতর, তুমি আমার জান বন্ধু অন্তরের অন্তর, তুমি আমায় কইর না গো কোনদিনও পর।
আচ্ছা।
তুমি আমার মনের মানুষ মনেরই ভিতর, তুমি আমার মনের মানুষ মনেরই ভিতর, তুমি আমার জান বন্ধু অন্তরের অন্তর, তুমি আমায় কইরো না গো কোনদিনও।